আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অসাধারণ একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আসলে বিকালের নাস্তার জন্য এরকম একটি আলু দিয়ে পারফেক্ট একটি খাবার তৈরি করতে পারেন। এটা কিন্তু ছোট বড় সবার অনেক পছন্দের একটি খাবার, ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। আর হচ্ছে এই খাবারটা তৈরি করতে যা যা লাগবে, এখানে আমি মাত্র 2টি আলু নিয়েছি। আলুটি হচ্ছে একটু কেটে সুন্দরভাবে একটু পরিষ্কার করে নিয়েছি। তারপর এটা একদম পাতল করে কেটে নিব। পাতল করে কাটা হয়ে গেলে পানি দিয়ে ধোবো, সুন্দরভাবে একটু পরিষ্কার করে নিতে হবে। এরপর আমি কিন্তু একটা আপনার ঝাঁঝরির মধ্যে রেখে দিয়েছি। আপনারা চাইলে কোনো একটা আপনার ন্যাকড়ার মধ্যে রেখে পানিটা শুকিয়ে তারপরে আপনারা করতে পারেন। তো আমি কিন্তু এটা শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আটা, 2 চামচ পরিমাণে আটা। আটা দিয়ে একটু সুন্দরভাবে এটা এপাশ ওপাশ করে যাতে সব গায়ে গায়ে লেগে যায়, খুব সুন্দর করে এটা মাখাতে হবে। একদম শুকনো আটা, এর মধ্যে পানি ইউজ করা যাবে না। একদম শুকনো আটা দিয়ে সুন্দরভাবে এটা সবগুলো সুন্দর গুছিয়ে নিতে হবে। এটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে, একদম হয়ে গেছে, এরকমই থাকবে। তো আমি দেখানোর চেষ্টা করলাম আসলে কতটা সুন্দর হয়েছে। আর এগুলো ভাজার পরে একদম ফুলে যাবে, খুবই সুন্দর খেতে, যা বলার বাহিরে, খুবই মজা লাগে এটা খেতে। এখন আমি আরেকটা পাত্রে একটু আটা নিয়ে নিলাম 1 চামচ পরিমাণে। তার মধ্যে সামান্য লবণ, একটু গরম মশলার গুঁড়া এখানে অ্যাড করব, আপনারা চাইলে নাও দিতে পারেন। সামান্য পরিমাণে অ্যাড করলাম। এখন একটু সামান্য পানি দিয়ে এটা সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর একটু সামান্য পানি দিয়ে, সামান্য এখানে পানি দিতে হবে, দিয়ে একটু নেড়ে চেড়ে এটা একটা বানিয়ে নিতে হবে। আরও একটু পানি এখানে অ্যাড করতে হবে। এই খাবারটা কিন্তু খুবই সহজ, আপনারা একদম 5 মিনিটের মধ্যে তৈরি করতে পারেন। খুবই সহজে এটা বানানো যায়। এরকম একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে আটা, আর যদি আটা না থাকে তাহলে ভেষণও ইউজ করতে পারেন এখানে। একদম ক্রিস্পি আর খেতে একদম টেস্টি। এরকম একটু হাতের সাহায্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। এখন একটা প্যানে তেল দিয়েছি পরিমাণ মতো। আসলে ডুবা তেলে ভাজতে হবে, এই খাবারটা কিন্তু ডুবা তেলেই ভাজতে হয়। একদম ক্রিস্পি হবে এবং খুবই মজা লাগে খেতে। আমার কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি, আর এক এক পিস করে আমি ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। আলুগুলো এখানে ডুবিয়ে ডুবিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে তেলের মধ্যে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন সবগুলো এক এক করে দিয়ে দিতে হবে চুবিয়ে চুবিয়ে এর মধ্যে। তবে হ্যাঁ, একদম বেশি করে দেয়া যাবে না, যেন গায়ে গায়ে লেগে না যায়। এইভাবে পরিমাণ করে দিলে আপনার সবগুলো দেখবেন ভাজার সাথে সাথেই একদম ফুলে যাবে। এটা কিন্তু ঝাল না, একদম মিষ্টি মিষ্টি হবে এবং ইয়ামি হবে খেতে, আর মশলা টাইপের।
দেখছেন কি সুন্দর ফুলে গেছে। এভাবে যদি ভাজেন দেখবেন ফুলে যাবে একদম। তো এই খাবারটা তৈরি করতে কিন্তু আমার বেশি একটা সময় লাগেনি, খুবই কম সময়ের মধ্যে খাবারটা তৈরি করে ফেলেছি। আপনারা খুব কম সময়ের মধ্যে এভাবে তৈরি করতে পারেন চাইলে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার কিন্তু প্রায় হয়ে গেছে, এখনও আরও বাকি আছে এটা হইতে। সবগুলো ভেজে ভেজে উঠিয়েছি, একদম ক্রিস্পি হয়ে গেছে, মুসমুসে আর কি সবগুলো, আর ফুলে গেছে একদম পুরীর মতো, সবগুলো ফুলে টগর হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো এখানে উঠিয়ে নিব। সবগুলো উঠানো অলরেডি হয়ে গেছে, দেখতেই পাইতেছেন মনে হয় পুরি ভেজেছি এরকম এরকম দেখতে লাগে আসলে। এখন আমি আর একটা প্যানে তেল দিলাম, তেল না সরি, এখানে আমি সয়া সস দিয়েছি 2 চামচ পরিমাণে। তার মধ্যে একটু পানি অ্যাড করলাম, কারণ সয়া সসের মধ্যে একটু পানি অ্যাড করতে হবে। এখন দিয়ে দিচ্ছি চিনি, একটু মিষ্টির জন্য চিনিটা অ্যাড করলাম। আপনারা আলুর পরিমাণ ভেবে চিনিটা অ্যাড করে দিবেন, মিষ্টি যতটা খান ততটা পরিমাণ আপনারা দিবেন। আর এখানে সামান্য লবণ, একদম সামান্য দিতে হবে, সামান্য লবণ অ্যাড করেছি। এখন একটু ভালোভাবে এটা কষিয়ে নিব। কষানো কিন্তু অলরেডি হয়ে গেছে। যখন দেখবেন একটা আঠালো ভাব এসে যাবে তখন এখানে ক্রিস্পি সেই আলুগুলো এখানে দিয়ে দেব। আবারও বলছি, এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক ফেভারিট এটি খাবার, বাচ্চারা বড়রা অনেক পছন্দ করে খায়। এই খাবারটা বিকালের আপনারা টিভি দেখতে দেখতে বসে বসে খেতে পারেন, গেস্ট আসলে তাদেরকেও দিতে পারেন। খাবারটা আপনারা ভীষণ মজার হয়। তো আমার কিন্তু অলরেডি হয়ে গেছে, আমার একদম গায়ে গায়ে লেগে গেছে। একটু মিষ্টি খেলে মিষ্টির পরিমাণটা বেশি দিবেন, তাহলে আলুটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমার মেয়ে আমাকে হেল্প করতেছে। আর এখানে আমার গোল বসে আছে, সিম্বাও বসে আছে, দেখতেই পাইতেছেন এরা দুজন বসে আছে। আর বৃষ্টিমণি ওগুলো উঠাইতেছে। এই যে সবগুলো হয়ে গেছে, ও একটা প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে, খুবই সুন্দর হয়েছে। এখন খেয়ে টেস্ট করে তোমাদের সাথে শেয়ার করব আসলে কেমন হয়েছে। আমার তো দেখেই অনেক ভালো লাগতেছে। আমার গোল্ড এসেছে খেতে, বৃষ্টিমণি একটু দিল ওরে। বৃষ্টি একটু দেখানোর চেষ্টা করলো আসলে কতটা কতটা ক্রিস্পি হয়েছে। এখন টেস্ট করার পালা, কেমন হয়েছে খেয়ে দেখতেছি।
খুবই মজা হয়েছে খেতে, অসাধারণ হয়েছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটা লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল সবাইকে। আর ভিডিওটি যারাই দেখবেন ফুল ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।